সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার এই পুকুরে এবার 1 লক্ষ তেলাপিয়ার পোনা ফালাইছি, 20,000 রুইর পোনা দিছি, 500 কাতলা মাছ দিছি। তো এখন মাছ ধরতেছি, মোটামুটি একটা সাইজের মাছ আসছে। মাছগুলো আমরা দেখি কি অবস্থায় আছে এবং আমার আরেকটা পুকুরে কিছু মাছ নিয়ে পোনা ছাড়ব। তো দর্শক বন্ধু, মাছের চাষে লাভও আছে, লসও আছে। যদি কোনো কারণে, প্রাকৃতিক কোনো কারণে পানি হয়, তাহলে মাছগুলো চলে যায়, তখন বিশাল একটা লসের মধ্যে পড়ে যায়। বন্ধুরা, আমার এই পুকুরটা 240% জায়গার উপরে। তো এই পুকুরের মধ্যে এখন বেশি তেলাপিয়া আছে। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। সামনে বড় বড় মাছগুলি আপনাদেরকে দেখাবো। মাছের খাদ্য লাগে, ওষুধ দেওয়া লাগে, পাশাপাশি মাছের বিভিন্ন সময় বিভিন্ন পরিচর্যা করা লাগে। কয়েকদিন পর পর জাল টান দেওয়া লাগে। জাল টান দেওয়ার পরে মাছের অবস্থান দেখে বিভিন্ন ধরনের ঔষধ, সার এবং কীটনাশক দেওয়া লাগে। এই যে যেগুলো দেখতেছেন, এই তেলাপিয়াগুলি নিয়ে আমার অন্য একটা পুকুরে ছাড়বো। এবং এখানে দেখবেন বড় বড় রুই আছে। এখন পানি বেশি হওয়াতে মাছ আসতেছে না, জালে কম মাছ আসতেছে। বন্ধুরা, আমি আর একটা কথা বলতে চাই। আমি ঠিকমতো কথা বলতে পারি না, বুঝাইয়া আপনাদেরকে বলতে পারি না। তো আমি সামনে দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে আর একটু বুঝাইয়া বলার জন্য। তো আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।